সরকারি চাকরি ও বিসিএস আবেদনের জন্য পাসপোর্ট সাইজের ছবি নিয়ম অনুসারে রিসাইজ করতে পারছেন না, কিংবা রিসাইজ হয়তো করছেন কিন্তু না বুঝে অ্যাসপেক্ট রেশিওটা নষ্ট করছেন। এমনকি বিপিএসসি এর ওয়েবসাইটে থাকা অ্যাপ্লিকেশন দিয়ে রিসাইজ করেও রেশিও ঠিক থাকছে না। অ্যাসপেক্ট রেশিও নষ্ট হওয়ার অর্থ আপনার লম্বাটে বা স্বাভাবিক ছবিটি বামুন সাইজের হয়ে আপনার চেহারার শেপটি নষ্ট করে দিচ্ছে এবং ক্ষেত্র বিশেষে এই মাত্রাটি এত বেশি যে কারো কারো ক্ষেত্রে ছবিটি নন ডিটেক্টেবল হয়ে যাচ্ছে এবং আবেদনের সময় আপনার ছবিটি আর সাপোর্ট করছে না। অন্যদিকে স্বাক্ষরের ঘোলাটে ব্যাকগ্রাউন্ড সাদা করতে পারছেন না এবং কাঙ্ক্ষিত পিক্সেলের রূপান্তরের সময় স্বাক্ষরেরও শেপ নষ্ট করছেন। মনে রাখবেন, যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় অ্যাডমিট কার্ডে থাকা আপনার ছবি ও স্বাক্ষরের সাথে আপনার চেহারা এবং উপস্থিত স্বাক্ষর মিলানো হয়। আপনি অথেন্টিক হওয়া সত্ত্বেও যদি আপনার উপর ইনভিজিলেটরের সামান্য সন্দেহ হয়, তবে আপনাকে তিনি বিভিন্ন প্রশ্ন করতে পারেন যা আপনার পরীক্ষার উপরে ব্যাঘাত ঘটাতে পারে। যাই হোক, ছবি এবং স্বাক্ষরের জন্য যে ধরনের রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে তা সমাধানের জন্য সহজ সমাধান হতে পারত ফটোশপ, কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে এত সময় কোথায়? এই ভিডিওতে আমি অনলাইন পদ্ধতিতেই অ্যাসপেক্ট রেশিও ঠিক রেখে কাঙ্ক্ষিত ছবি ও স্বাক্ষর তৈরির সহজতম রাস্তা দেখাবো। আশা করি যারা ছবি ও স্বাক্ষর রিলেটেড বিভিন্ন জটিলতা ফেস করছেন তাদের সমস্যার সমাধান হবে। প্রথমেই মাত্র কয়েক ক্লিকের ব্যবধানে দেখে নিন আপনার এক্সিস্টিং ছবিটি বিপিএসসি সাপোর্টেড কিনা কিংবা যে কোনো সরকারি চাকরির আবেদনে ব্যবহার করতে পারবেন কিনা। যে কোনো ব্রাউজারে বিপিএসসি Photo Resizer লিখে সার্চ দিয়ে প্রথম লিঙ্কটিতে প্রবেশ করলে এরকম একটি ইন্টারফেস পাচ্ছেন। যদি ডেসক্রিপশনটি একটু পড়ে দেখেন, এখানে ইংরেজিতে স্পষ্টভাবে বলা হয়েছে photo must be three hundred into three hundred pixel and file size not more than hundred kilobyte. অর্থাৎ আপনাকে এমনভাবে ছবিটি তৈরি করতে হবে যেন ছবিটির রেজুলেশন ঠিক তিনশো বাই তিনশো পিক্সেল হয় এবং ছবিটির সাইজ একশো কিলোবাইটের বেশি না হয়। স্বাক্ষরের ক্ষেত্রে রেজুলেশনটি হবে তিনশো বাই আশি পিক্সেল এবং সাইজ হতে পারবে সর্বোচ্চ ষাট কিলোবাইট। এছাড়াও ছবি সম্পর্কে বলা হয়েছে ছবিটি অবশ্যই রঙিন হতে হবে, কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড নিয়ে সরাসরি কোনো তথ্য দেওয়া হয়নি। তবে বর্তমানে সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি সবচেয়ে বেশি প্রচলিত। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ তথ্য, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ছবির ফেসিয়াল রিকগনিশন ডিটেক্ট করতে পারে। তাই আপনি যদি কোনো অস্পষ্ট বা ঘোলাটে রঙিন ছবি ব্যবহার করেন সেক্ষেত্রে তা অ্যাকসেপ্ট করবে না। উদাহরণস্বরূপ আমি আমার একটি তিনশো বাই তিনশো পিক্সেলের কিছুটা অস্পষ্ট ছবি এখানে আপলোড করছি। ফলাফল হিসাবে দেখতে পাচ্ছি লেখা রয়েছে invalid, appearance is too unclear to recognize, অর্থাৎ ছবিটি কিন্তু অগ্রহণযোগ্য।
আপনারা অনেকেই আবেদনের সময় এই সমস্যার জন্য ছবিটি আপলোড করতে পারছেন না। এখন দেখা যাক, যদি আপনি উপরে থাকা বিপিএসসির এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে রিসাইজ করতেন তাহলে কি সমস্যা হতো। নীল কালিতে দৃশ্যমান অ্যাপ্লিকেশন লিঙ্কটিতে ক্লিক করলাম। পিক রিসাইজ ডট কম নামক একটি সাইট ওপেন হয়েছে। সিলেক্ট পিকচারের নিচে নীল কালিতে দৃশ্যমান ব্রাউজের উপর ক্লিক করে আমার কাঙ্ক্ষিত ছবিটি ওপেন বা আপলোড করলাম। স্ক্রল ডাউন করে নিচে নামতেই রিসাইজ your picture টাইটেলের নিচে select a new size for your picture ঘরটিতে ফিফটি পার্সেন্ট স্মলার অপশনটি দেখা যাচ্ছে। এখান থেকে আমরা কাস্টম সাইজ অপশনটির উপর ক্লিক করলাম। রিকোয়ারমেন্ট অনুসারে আমরা দুইটি ঘরে তিনশো বাই তিনশো পিক্সেল বসালাম। আরেকটু স্ক্রল করে নিচে নেমে ইমেজ ফাইল ফরম্যাট ঘরটিতে জেপিজি নিশ্চিত করে পাশের ঘর জেপিজি কোয়ালিটিতে বেটারের পরিবর্তে বেস্ট সিলেক্ট করলাম। এরপর জেপিজি ম্যাক্স ফাইল সাইজ ঘরটিতে হান্ড্রেড কিলোবাইট বসালাম এবং সবশেষে I am done resize my picture এর উপর ক্লিক করলাম। নতুন একটি পেজ ওপেন হয়েছে, যেখানে দেখা যাচ্ছে আমার ছবিটি রিসাইজ হয়ে গেছে। এবার সেভ টু ডিস্কের উপর ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নিচ্ছি। চলুন দেখা যাক ছবিটি কেমন হয়েছে। ডাউনলোডকৃত ফাইলটির উপরে ক্লিক করলাম। দেখেন ছবিটি কেমন কম্প্রেসড হয়ে গেছে, অর্থাৎ অ্যাসপেক্ট রেশিও নষ্ট হওয়ায় আমার মুখের শেপের পরিবর্তন দেখা যাচ্ছে। আগের ছবির সাথে কম্পেয়ার করলে ব্যাপারটি বুঝতে পারবেন। যদিও বা এই ছবিটা বিপিএসসি ডিটেকশনের ক্ষেত্রে কোনো সমস্যা করেনি, তারপরও সেই পরিবর্তন কিন্তু গ্রহণযোগ্যতা হারায়। সমাধান হিসেবে চলুন দেখা যাক কিভাবে অ্যাসপেক্ট রেশিও ঠিক রেখে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি তৈরি করা যায়। কাজটি চাইলে মোবাইল বা পিসি দুটি থেকেই করা যায়। আমি পিসি থেকে করব। প্রথমে আমি আমার ব্রাউজারে P I X L R dot com সাইটটিতে গেলাম। এই ইন্টারফেসটি আসার পর ওপেন এআই ফটো এডিটর অপশনটির উপর ক্লিক করলাম। এরপর ওপেন ইমেজের উপর ক্লিক করে কাঙ্ক্ষিত ছবিটি ওপেন করলাম। অরিজিনাল অপশনের উপর ক্লিক করে অ্যাপ্লাই করলাম। দেখেন ফটোশপের মতো একটি ইন্টারফেস ওপেন হয়েছে। এরপর ক্রপ ফিচার অপশনটি ব্যবহার করে আমরা ছবিটি রিসাইজ করব। এখানে আমরা সিলেক্ট অ্যাসপেক্টের উপরে ক্লিক করে রেশিও চুজ করে সেভের উপরে ক্লিক করলাম। পরবর্তী এই ইন্টারফেসটি আসলে আমরা খেয়াল করে নিব ছবিটি আমরা জেপিজি হিসেবেই সিলেক্ট করছি কিনা, কারণ অন্য কোনো ফরম্যাট বিপিএসসি অ্যালাউ করে না। মূলত ছবিটি তিনশো বাই তিনশো পিক্সেল করার জন্য আমি এখানে উইথ ও হাইটে তিনশো ইনপুট দিলাম। ছবিটি নাইনটি পার্সেন্ট কোয়ালিটিতে কত কিলোবাইট সাইজের হয় তা কিন্তু বাম সাইডে দেখা যাচ্ছে। আমরা সর্বোচ্চ একশো কিলোবাইট নিতে পারবো, তবে ষোলো কিলোবাইটের মতো অতি অল্প সাইজের নিলে ছবির রেজুলেশন বেশ কমে যায়। বর্তমানে আমি খুব সুন্দর রেজুলেশনের একটি ছবি পাচ্ছি। সেভ অ্যাজের উপর ক্লিক করে ছবিটি সেভ করলাম। এখন আমরা বিপিএসসি এর ওয়েবসাইটে ছবিটির ভ্যালিডেশন চেক করব।
চুজ ফাইলে ক্লিক করে ছবিটি ওপেন করছি। চেক নাওতে ক্লিক করলে দেখতে পাচ্ছি ফটো is valid. বাস, ছবিটি পারফেক্টলি রেডি। স্বাক্ষরের জন্য আমি আগে থেকেই একটি পরিষ্কার সাদা পেজে সাইন দিয়ে রেডি রেখেছিলাম। স্বাক্ষর কাস্টমাইজ করতে আমি মোবাইলের ক্যাম স্ক্যানার অ্যাপটি ব্যবহার করব, কারণ ক্যাম স্ক্যানার অ্যাপটি কিন্তু অটোমেটিক্যালি সাদা ব্যাকগ্রাউন্ড মেনটেন করতে পারে। যদি আপনার মোবাইলে ক্যাম স্ক্যানার অ্যাপটি না থাকে তবে প্লে স্টোর থেকে সেটি নামিয়ে ফেলুন। শুরুতেই আমি ক্যাম স্ক্যানার অ্যাপটি ওপেন করলাম। নিচে ক্যামেরা লোগোর উপরে ক্লিক করে এবার স্বাক্ষরটি স্ক্যান করলাম। স্ক্যান নিশ্চিত করতে টিক চিহ্নের উপরে ক্লিক করলাম। এখন শেয়ার অপশনে ক্লিক করে সেভ অ্যাজ জেপিজি এর উপর ক্লিক করে সেভ টু গ্যালারি অপশনটি সিলেক্ট করে স্বাক্ষরটি আমি আমার মোবাইলের গ্যালারিতে সেভ করে নিলাম। পরবর্তীতে কাজের সুবিধার্থে স্বাক্ষরটি আমি আমার ল্যাপটপে পার করে নিয়েছি। এবার আগের মতোই আবার P I X L R dot com সাইটটিতে গেলাম। একইভাবে স্বাক্ষরটি ওপেন করলাম। সিলেক্ট অ্যাসপেক্টে রেশিও নিয়ে উইথ থ্রি হান্ড্রেড এবং হাইট এইটটি বসিয়ে মাউস দিয়ে ম্যানুয়ালি জায়গাটি অ্যাডজাস্ট করে অ্যাপ্লাইয়ে ক্লিক করলাম। এরপর আগের মতোই সেভের উপরে ক্লিক করে উইথ থ্রি হান্ড্রেড এবং হাইট এইটটি মেনটেন করে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বানিয়ে সেভ অ্যাজের উপরে ক্লিক করে স্বাক্ষরটি সেভ করলাম। ওপেন করে দেখার পরে কোয়ালিটি কিন্তু বেশ ভালোই মনে হচ্ছে। এখন আমরা বিপিএসসি এর ওয়েবসাইটে স্বাক্ষরটির ভ্যালিডেশন চেক করব। চুজ ফাইলে ক্লিক করে স্বাক্ষরটি ওপেন করছি। চেক নাওতে ক্লিক করলে দেখতে পাচ্ছি সিগনেচার is valid, তার মানে আমাদের স্বাক্ষরটিও রেডি। এভাবেই আপনারা আপনাদের ছবি ও স্বাক্ষর প্রস্তুত করে ব্যবহার করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, যদি আপনার সর্বশেষ তোলা ছবির সাথে আপনার বর্তমান চেহারার যথেষ্ট পরিবর্তন লক্ষণীয় হয়, তবে আপনি অবশ্যই একটি নতুন ছবি তুলে সেখানে আপলোড করবেন। আর যদি ঘরে বসেই মোবাইল দিয়ে ভালো মানের পাসপোর্ট সাইজের ছবি তুলতে চান, তাহলে অপেক্ষা করতে পারেন আমার পরবর্তী ভিডিওর জন্য। আর এখন থেকে আপনারা আমার এই চ্যানেলে বিসিএস ও সরকারি চাকরির আবেদন, প্রস্তুতি এবং বিবিধ তথ্য সংক্রান্ত ভিডিও পাচ্ছেন সাপ্তাহিকভাবে। সেই সাথে ফলো দিয়ে রাখতে পারেন আমার ফেসবুক পেজটি, যার লিঙ্কটি থাকছে ডেসক্রিপশনে।